আচ্ছা, আপনারা কি ক্যামেরা চালাতে চাইছেন? আপনারা কি নতুন বিগিনার? তাহলে আপনার জন্য এইটা ভিডিও বিশেষ করে স্পেশাল বানিয়েছি। আপনাদেরকে একদম টেনশন করতে হবে না। এই তিন মিনিটের ভিডিওতে আপনাদেরকে আমি শিখিয়ে দিব যে ক্যামেরা কীভাবে চালাই, একদম ভালো করে শিখিয়ে দিব ছবি এবং ভিডিও কীভাবে তোলা হয়। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য একদম খুবই স্পেশাল, তো এই ভিডিওটা একদম স্কিপ করবো না। চলুন ভিডিওটা তাড়াতাড়ি স্টার্ট করি। তাহলে ক্যামেরা ওপেন করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে যেটা করতে হবে যে এই ব্যাটারিটা, এটা হচ্ছে ব্যাটারিকে এই ক্যামেরাতে লাগাতে হবে, তারপর ক্যামেরাটা ওপেন হবে। তো ক্যামেরাতে ব্যাটারি লাগাবার জন্য আপনাকে করতে হবে এখানে কি, আপনাকে এখানে ব্যাটারি লাগাবার অপশান থেকে যাবে এখানে। তাহলে আপনাকে এখানে এই জিনিসটা খুলে নিয়ে আপনাকে ব্যাটারিটা লাগাতে হবে। তো এটা সর্বপ্রথমে আমরা খুলে দিই। খুলে দেওয়ার পর এই ব্যাটারিটা এখানে কোন দিকে কীভাবে ঢুকবে, এই ব্যাটারিটা এই ঘাটের সঙ্গে ঘাট মিলিয়ে এই ব্যাটারিটাকে এখানে ঢুকাতে হবে। তো এই ব্যাটারিটা ঢুকিয়ে দেওয়ার পর দিয়ে দিয়ে এরকম করে তারপরে কাজটা হচ্ছে কি, আপনাকে এখানে ডিসপ্লেটা ওপেন করতে হবে। কারো রুটেড স্ক্রিন থাকে, কারো বা থাকে না। তো আমার কাছে রুটেড স্ক্রিন আছে, তার বলে আমি এটা আমি স্ক্রিনটা খুলে দিই। খুলে দেওয়ার পর তারপর আপনার একটাই কাজ আছে, সেই কাজটা হচ্ছে যে এখানে আপনাকে ওপেন করার অপশান থেকে দেখা যাবে, আপনাকে এখান থেকে এটা অন করে দিতে হবে। তো বন্ধুরা, আমি এখানে এটা অন করে দিচ্ছি এবং ক্যামেরা দেখো একদম চালু হয়ে গেছে, তো খুবই সুন্দর। তারপর লেন্সের ক্যাপটা খুলে দিতে হবে। একটা ছবি ক্লিক করার জন্য আপনাকে এখানে একটা অপশান থেকে এখানে একটা সুইচ থাকবে, এই সুইচটা দিয়ে আপনাকে ছবি ক্লিক করতে হবে। তো দেখেন এই এই সুইচটা দিয়ে ক্যানন ক্যামেরা বিশেষ করে বিগিনারদের এখানে সুইচটা ক্লিক করে আপনাকে ছবি ক্লিক করতে হবে। তো আপনাদের একটা ছবি ক্লিক করে দেখাই এবং ছবিটা কীভাবে আসে সেটা দেখাবো। তার আগে আপনাদের একটা কথা বলে দিই, আপনারা যদি চোখ দিয়ে না দেখতে চান, আপনারা যদি ডিসপ্লেতে দেখতে চান যে ছবিটা আমি ডিসপ্লেতে দেখে ছবিটা ক্লিক করব, সেটার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে এখানে একটা এখানে একটা অপশান থাকবে এখানে ক্লিক করার জন্য, এই অপশানটাকে এটা সুইচটাকে ক্লিক করতে হবে এবং এই অপশানে ক্লিক করলে আমরা দেখতে পাবো সামনে কী সাবজেক্ট আছে, ওই সাবজেক্টটার ছবি তুলবো, ঠিক আছে। তো দেখাই, তাহলে আপনাদেরকে একটা ছবি ক্লিক করে দেখাই ছবিটা ক্লিক কীভাবে হচ্ছে। এরকম এখন আমি করলাম। বন্ধুরা, একটা ছবি ক্লিক হয়ে দেখেন ছবিটা এত সুন্দর এসেছে, ক্লিয়ার এসেছে, একদম খুবই সুন্দর ছবিটা ক্লিয়ার এসেছে। আপনারা যদি ভিডিও করতে চান, আপনাদেরকে ছবি তোলার কথা বলে দিলাম, আপনারা যদি ভিডিও করতে চান তাহলে আপনাকে কি, আপনারা কীভাবে ভিডিও করবেন সেটাই বলে দিই। তাহলে আপনাকে এখানে একটা অপশান দেখা যাবে, এখানে এই অপশানটাকে আপনাকে ভিডিওর এখানে এদিকে ঠেলে দিতে হবে এবং ভিডিও এখানে অপশান চলে আসবে। দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিও এখানে অপশান চলে আসছে। আর ভিডিওটা শুরু করার জন্য, ভিডিওটা শুরু করবো কীভাবে সেটার জন্য আপনাকে এখানে এই অপশানটাতে ক্লিক করতে হবে। এই অপশানটা ক্লিক করলে আপনার ভিডিও একদম স্টার্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আপনারা আমার ভিডিও একদম স্টার্ট হয়ে গেছে। তো এরকম ভিডিও করার জন্য আপনাকে এই করতে হবে। আবার ভিডিওটা যদি আপনারা বন্ধ করতে চান তাহলে এইটা চাপলে আপনার ভিডিও একদম বন্ধ হয়ে যাবে। তো আপনারা যদি ছবি তুলতে চান ভালো করে বা ভিডিও করতে চান ভালো করে, তাহলে আপনারা নিশ্চয়ই কমেন্ট করবেন। এই ভিডিওর পরে ভিডিওতে আপনাদেরকে বেস্ট সেটিংয়ের কথা বলে দেবো এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ততক্ষণ bye bye, tata, see you.